Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু আমরা বানিয়ে ফেলছি আলুর পরোটা নরম তুলতুলে। আমরা এই আলুর পরোটা কিভাবে বানাবো পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে আমরা আলুর পরোটা কিন্তু বানিয়ে নিচ্ছি। সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা বানিয়ে ফেলেছি আলুর পরোটা। আর আলুর পরোটা কিন্তু এইভাবে যদি বাড়িতে বানানো হয় তাহলে কিন্তু আমাদের রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। টাকা খরচ না করে কিন্তু আমরা বাড়িতেই কিন্তু তৈরি করে ফেলতে পারি। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করব ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কিন্তু আমরা আলুর পরোটার জন্য আমরা একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো খোলায় আমরা কিন্তু তৈরি করে নেব। আমরা ফার্স্টে দিয়ে দেবো 2 চামচ ধনে গুঁড়ো। আমরা একটু বেশি করে রেখে দেবো, কারণ আমরা এটা অন্য রান্নাতেও ব্যবহার করতে পারবো। আর 1.5 চামচ গোটা জিরে, 8টা শুকনো লঙ্কা ভালো করে কিন্তু শুকনো খোলায় আমরা লো আঁচে মশলাটা ভেজে নেব। কোনো রকম কিন্তু আমরা হাই আঁচে করব না, তাহলে মশলার গন্ধটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। এবার একটা কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে তাতে কিন্তু মিডিয়াম দুটো পেঁয়াজ কুচি আমরা ঝিরিঝিরি করে আমরা দিয়ে দিয়েছি। লো আঁচে 3 মিনিট কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেব। এবার কিন্তু দিয়ে দেবো 10 থেকে 12টা রসুন কুচি। আমরা রসুনকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি। এগুলিকে ভালো করে লাল লাল করে কিন্তু লবণ হলুদ দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। আর ভাজাটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। আমরা কিন্তু লো আঁচেই পেঁয়াজটিকে খুব ভালো করে ভাজা করে নেব। কিন্তু পেঁয়াজ ভাজার উপরে আমরা একটু লঙ্কা কুচি দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বা তুলে নেব। এবার কিন্তু আমরা একটি বাটিতে দুটো আলু সেদ্ধ হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিহি করে নেব। দেখো আমরা খুব ভালো করে কিন্তু আলুটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে আমরা হাতের সাহায্যে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দানা না থাকে। আলুটা সেরকমভাবেই কিন্তু ম্যাশ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও করতে পারেন, কিন্তু আমরা হাত দিয়েই করেছি। হাত দিয়েও কিন্তু খুব ভালো করে কিন্তু করা যায়। তো দেখো আমাদের আলুটা কিন্তু খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব যেই পেঁয়াজটি আমরা ভেজে রেখেছিলাম বাটিতে, সেটাই কিন্তু আমরা আলুর উপরে দিয়ে দিয়েছি। এবার কিন্তু শুকনো খোলায় যে আমরা মশলাটিকে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমরা আলুর উপরে দিয়ে দেব।
এবার আমরা একটু লবণ, একটু সামান্য চিনি দেবো, যেহেতু আমরা আগে দিয়েছিলাম। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আবারও কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আলুটাকে মিশিয়ে নিতে হবে একে অপরের সঙ্গে। তো দেখো আমাদের খুব ভালো করে কিন্তু আলুটাকে একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা দেব হাফ ময়দা আর হাফ আটা দিয়েই কিন্তু আমরা তৈরি করব। প্রথমে আমরা এক বাটি ময়দা দিয়েছি আলুর উপরে। এরপরে দেব আর এক বাটি আমরা আটা। আটা দিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব একে অপরের সঙ্গে। এবার আমরা আটা মাখার মতনই কিন্তু আলুর সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। আর এতে কিন্তু আমরা কোনো রকম জল ব্যবহার করব না। খুব সহজেই কিন্তু মাখা হয়ে যাবে জল ছাড়াই। আপনারা দেখলেই বুঝতে পারবেন মাখাটা খুব ভালো হয়ে যাবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। আটা মাখার মতনই কিন্তু আমরা মেখে নিয়েছি। এবার কিন্তু মাখার ওপরে কিন্তু আমরা সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে কিন্তু 10 মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমরা একটি প্লেট দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে আমরা কিন্তু আটাটা একটু শক্ত করেই মেখেছি, যাতে বেলার সময় সুবিধা হয়, লেগে যাবে না। 10 মিনিট বাদে ঢাকনা তুলে আটাটাকে আমরা আবারও ভালো করে মেখে নেব হাত দিয়ে। এবার আটাটাকে কিন্তু দুভাগে আমরা ভাগ করে নেব, সমান করে কিন্তু এবার আমরা লেচি কেটে নেব। তো দেখো আমরা কিন্তু আলুর পরোটা কিন্তু একটু বেশ বড় বড় সাইজেরই করেছি। এবার আমরা সবকটিকে গোল গোল করে নিচ্ছি। হাতের সাহায্যে কিন্তু আমরা বেশ বড় বড় গোল গোল করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকেও বড় করতে পারো। আমরা কিন্তু মিডিয়াম সাইজেরই করেছি, একদম ছোটও করিনি আবার একদম বড়ও করিনি। তো আমাদের কিন্তু এরকম করেই সবকটি কিন্তু আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেশ গোল গোল করে বেলে নেব রুটির মতন করে। তো দেখো আমরা কিন্তু এক এক করে কিন্তু রুটির মতন করে বেশ বড় বড় করে কিন্তু আমরা বেলে নিচ্ছি। আলুর পরোটাগুলিকে কিন্তু বেশ গোল গোল করে আমরা বেলে নিচ্ছি। দেখো এরকম একই রকমভাবেই কিন্তু আমরা সবকটি কিন্তু বেলে নেব।
একটু কিন্তু হালকাভাবেই করতে হবে, খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না। খুব সাবধানেই কিন্তু বেশ গোল গোল করে নিতে হবে। তো দেখো আমাদের গোলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। কিন্তু আমরা গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়াটাকে কিন্তু ভালো করে আমরা গরম করে নেব। এবার রুটিন মতন করেই কিন্তু আমরা বেলে রাখা আলুর পরোটাকে গরম তাওয়ার পরে আমরা দিয়ে দিয়েছি। এবার এপিট ওপিট কিন্তু খুব ভালো করে আমরা ছেঁকে নেব। তো দেখো আমাদের এক পিঠ ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দিয়েছি। এরকম করে এপিট ওপিট কিন্তু উল্টে কিন্তু আমরা তৈরি করে ফেলবো। প্রথমে কিন্তু আমরা তেল দেব না। এপিট ওপিট ভালো করে ছেঁকে নেওয়ার পরেই কিন্তু আমরা অল্প অল্প তেল দিয়ে আবারও কিন্তু আমরা ছেঁকে নেব। তো দেখো পরোটাটা বেশ ফুলেছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এরকম সেম পদ্ধতিতেই কিন্তু আমরা সবকটি পরোটা তৈরি করে নেব। ফার্স্টেই আমরা একটি দিয়ে দিয়েছি তাওয়ার উপরে। তো দেখো আমাদের পরোটাটা বেশ তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা পরোটাটিকে নামিয়ে ফেলে আর একটি পরোটা কিন্তু আমরা গরম তাওয়ার উপরে দিয়ে দেব। তো দেখো গরম তাওয়ার উপরে কিন্তু আমরা আরেকটি পরোটা দিয়ে দিয়েছি। কিন্তু সেম পদ্ধতিতেই কিন্তু আমরা আরেকটি পরোটা তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ছেঁকে আমরা কিন্তু তুলে নেব একটি প্লেটে। তো দেখো পরোটাটি কিন্তু ভাজা হচ্ছে। এবার আমরা গরম গরম পরোটাগুলিকে কিন্তু ছেঁকে তুলে নিচ্ছি আমরা প্লেটের উপরে। তো ফ্রেন্ডস দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে নরম তুলতুলে পরোটা। এবার কিন্তু আমরা পরোটাগুলিকে কিছু স্যালাড আর সস আর কিন্তু ধনেপাতার চাটনির সঙ্গে কিন্তু গরম গরম পরিবেশন করব। দেখুন কতটা সফট হয়েছে, পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু আমরা আলুর পরোটা তৈরি করে ফেলেছি। একটা কিন্তু আপনাদেরকে আমরা খুলে ভালো করে দেখাচ্ছি। দেখুন কতটা নরম সফট হয়েছে। তো ফ্রেন্ডস কেমন হয়েছে আজকে আমাদের নরম তুলতুলে আলুর পরোটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।